বিএনপির নেতারা তারা তো এখন আরাম আয়েশে ছুটি কাটাচ্ছে। জনগণ বিএনপির সঙ্গে নেই, জনগণ শেখ হাসিনা সরকারের উপর খুশি। বাজার পরিস্থিতি বিশ্বের কোথাও ভালো নেই, সরকার অ্যাকশনে আছে, ফল আসবে না কেন? সরকার তো নিষ্ক্রিয় না, তো কাজ তো করে যাচ্ছে, ফল একসময় আসবে। কাজের তো আন্তরিকতা, চেষ্টা কোনো প্রকার কমতি নেই। জনগণ শেখ হাসিনা সরকারের উপর খুশি। বাংলাদেশ আজকে সারা বিশ্বে যে বাজার পরিস্থিতি, বিশ্বের কোথাও সবকিছু সস্তা, আগের মতো সুলভ, এটা মনে করার কোনো কারণ নেই। সারা বিশ্বই এখন যুদ্ধ পরিস্থিতির বাস্তবতা, তার প্রভাব প্রতিক্রিয়া বাংলাদেশে হবে। কারণ বিশ্বটা একটা গ্লোবাল ভিলেজ। যারা আন্দোলন করতে গিয়ে ব্যর্থ হয়েছে, ক্ষমতা যেতে না পেরে হাহাকারের মধ্যে আছে, এই সিন্ডিকেট সরকার বিরোধী মনোভাব থেকে তাদের যোগসাজশে হচ্ছে কিনা সেটাও খতিয়ে দেখা। পরিবহনে চাঁদাবাজি এটা সারা জনম চলে আসছে, এটা নতুন না। তবে এই চাঁদাবাজিটা বন্ধ করার জন্য চেষ্টা চলছে। এখন আইন প্রয়োগকারী সংস্থার লোকজনও তৎপর, প্রশাসনিকভাবেও প্রধানমন্ত্রীর নির্দেশে সবাই কাজ করে যাচ্ছে যাতে করে এই চাঁদাবাজিটা নিয়ন্ত্রণে আনা যায়। একেবারে বন্ধ করা যাবে একথা আমি বলবো না, এই কালচারটা হঠাৎ বন্ধ করা যায়।
15 বছর নিয়ন্ত্রণ হলো না।
আপনি কি অসুবিধা আছে? আরে আপনি কি বাংলাদেশকে কি আলাদা একটা স্বর্গরাজ্য পাবেন না? এটা গ্লোবাল ভিলেজের অংশ।
পরিবহনে চাঁদা।
আশেপাশের দেশগুলো তো এখানে যে পরিবর্তন হয়েছে সেটা গণতান্ত্রিক নির্বাচন ব্যবস্থার মধ্য দিয়ে এই পরিবর্তন হয়েছে। সরকারে পরিবর্তন চাইলে সে পরিবর্তনের জন্য আরেকটা নির্বাচনের জন্য অপেক্ষা করতে। মুখে অনেক কথাই বলে, বিশেষ করে বিএনপির নেতারা, তারা তো এখন আরাম আয়েশে ছুটি কাটাচ্ছে। বিএনপি কর্মীরা এখন নেতাদের ডাকে একটা আন্দোলন করবে সে অবস্থা নেই। বিএনপি এখন আন্দোলন করার সক্ষমতাও হারিয়ে ফেলেছে। জনগণ বিএনপির সঙ্গে নেই, জনগণ শেখ হাসিনা সরকারের উপর খুশি। এটা কি কোনো নেতা মুখে নতুন কোনো কথা? এটা তো গত বছর থেকেই শুনে আসছি। এই পরিবর্তন আসন্ন, সরকারের বিদায় ঘন্টা বাজছে, সরকারকে বঙ্গোপসাগরে ডোবানো হবে, সরকারের পতন সময়ের ব্যাপার। এইসব অবাস্তব কথা বিএনপি নেতারা আগেও বলেছে, এখনো মাঝে মাঝে বলে। জনগণ প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে এদেশের মানুষ মেনে নিয়েছে। এদেশে ৭৫ পরবর্তীকালে শেখ হাসিনার চেয়ে যোগ্য সৎ, পরিশ্রমী, দক্ষ, জনপ্রিয় আর একজন নেতারও জন্ম হয়নি। কাজে মানুষ এখনো বাংলাদেশে নেতৃত্বে শেখ হাসিনার কোনো বিকল্প এখনো ভাবে। সরকার অ্যাকশনে আছে, ফল আসবে না কেন? সরকার তো নিষ্ক্রিয় না, তো কাজ তো করে যাচ্ছে, ফল একসময় আসবে। কাজের তো আন্তরিকতা, চেষ্টা কোনো প্রকার কমতি নেই যে এখানে আমরা খুব সুখে শান্তিতে থাকতে পারব। অন্যেরা ভালো নেই, আমরাও ভালো নেই। সবাই একযোগে ভালো থাকার চেষ্টা, আন্তর্জাতিকভাবেও এখানে চেষ্টা চলছে।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।